আচ্ছা বলো তো, কোন ফল কোনোদিন পাকে না?
হুম।
কোন ফল কোনোদিন পাকে না? কি ব্যাপার, আজকে এই সকালবেলায় ফল খাচ্ছ, ব্যাপারটা কি বলো তো?
আর আজকে অক্ষয় তৃতীয়া না, আমার মানে রাস্তায় সব দোকানে পুজো হয়েছে, তাই প্রসাদ দিয়ে গেছে, তাই বসে বসে দোল খাচ্ছি।
ও ও তুমি কি হ্যাংলা, তুমি হ্যাংলার মতো গিয়ে সব দোকান থেকে গিয়ে নিয়ে এসছো?
ও মা, তা নিয়ে আসবো কেন, আরে দিয়ে গেছে বাড়িতে প্লেট গুছিয়ে, তাই সকালবেলায় দুলে দুলে একটু দোল খাচ্ছি আর ফল খাচ্ছি।
বাহ,
তুমি খাবা?
আর তাহলে এই যখন ওই দাও দেখি।
একটু খেতে পারো।
ও দারুণ দারুণ টেস্ট পেলাম। আচ্ছা যাই হোক, এই ফল যখন খাচ্ছ,
ফল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুব ভালো।
আমি জানি শরীরের পক্ষে ভালো, তা মাথাটাও ফল খেলে ব্রেনটাও ভালো খোলে। তা চিন্তা করে সেই ফল নিয়ে তোমাকে একটা প্রশ্ন ধরে দেখি পারো কিনা।
দেখছো তুমি কি করো?
আচ্ছা বলো তো, কোন ফল কোনোদিন পাকে না?
হুম,
কোন ফল কোনোদিন পাকে না?
এটা হয় নাকি তাই? ফল সব ফলই পাকে।
নিশ্চয়ই কোনো ফল আছে যেটা কোনোদিন পাকে না। প্রশ্নটা সেটাই, তার উত্তরটাও তোমাকে সেইভাবে চিন্তা করে দিতে হবে, ফল খেতে খেতেই দিতে হবে।
ফল খাচ্ছি বলে ফলের প্রশ্ন ধরে বললে ফেললে,
হ্যাঁ, এটা শোনো, এটা আমার মাথায় সবসময় সব রকম প্রশ্নের ভান্ডার আছে, ঠিক আছে তো? তুমি ফল খাচ্ছ, ফল খাচ্ছ, সঙ্গে সঙ্গে আমি ফলের প্রশ্ন ধরে দিলাম।
তোমার তো সব ভান্ডার আছে।
তা মেন প্রশ্নে আসি, কোন ফল কোনোদিন পাকে না?
কোন ফল কোনদিনও পাকে না?
এক এক করে মনে করো দেখো।
এই তরমুজটা যেমন খেলাম, কাঁচা ছিল পেকে লাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাকে।
এই যে বাঙিটা পাকে, আপেল কাঁচা থাকতে সবুজ থাকে, পেকে গেছে লাল হয়ে যায়, শাকালু সবই তো পাকে।
হ্যাঁ হ্যাঁ, পরপর বলতে থাকো, দেখবা ঠিক পেয়ে যাবা। কোন ফল কোনোদিন পাকে না?
মোটামুটি সব ফল তো আমার জানার মধ্যে সব ফলই পাকে,
আচ্ছা, আমাদের এই ভিডিওতে যেই এত সাউন্ড হয়, এই ব্যাপারে একটু বলো। আমাদের যেহেতু রাস্তার পাশে বাড়ি তো, হ্যাঁ
তার জন্য তো একটু হয়। আর আজকে অক্ষয় তৃতীয়া বলে একটু গান টান বাজছে, তোমরা এগুলো একটু অ্যাভয়েড করে দিও, কিছু করার নেই।
ঠিক আছে, তাহলে মেন প্রশ্নে আসলাম আবার। ফল খেতে খেতে বলো, কোন ফল কোনোদিন পাকে না?
কোন ফল কোনদিন পাকে না?
না,
এরকম কোনো ফল
লোকের পোত কিন্তু পেকে যায়, পোদও পেকে যায়, আর ফল তো দূরে থাকলো।
কেন? পোত ফল
বলছি লোকের পোতটা পর্যন্ত পাকে, আর সেখানে কোন ফল পাকে না?
বাজে কথা। কোন ফল পাকে না? শাক আলু পাকে?
হ্যাঁ, নিশ্চয়ই কচি থাকে,
শাক আলু আর আবার বুড়ো হয়ে যায়। আর কোন ফল পাকে না?
কচি থাকে।
কি কঠিন প্রশ্ন করো তোমরাই বলো, ভালো লাগে? ফল খাচ্ছি তার মধ্যে এসে একটা প্রশ্ন ফেলে দিল।
আরে বাবা, প্রশ্ন ঠেলাই তো আমার কাজ। এটা ভাবো যে তুমি ফল খাচ্ছ, সেটা দেখে টুক করে আমার মাথায় যে প্রশ্নটা চলে এলো সেটা একটু বলো। তুমি শুধু আমাকে বদনামি করে বেড়াবে। এত সুন্দর সুন্দর যে প্রশ্ন বন্ধুদের জন্য ধরি, সে ব্যাপারে কিছু বলো।
তোমরাই বলো বন্ধুরা কমেন্ট করে তোমাদের কেমন লাগে আমার বরের এই প্রশ্নগুলো।
ঠিক আছে, তুমি এখন প্রশ্ন, আরে ক্লু হবে না, ফলের নামের আবার ক্লু, একদম সোজা এটা।
একটু ক্লু দাও, নাহলে কি করে পারবো?
কোন ফল পাকে না?
কোন ফল পাকে না কোনোদিন?
পারবে?
বলতে পারলে কি দেবা?
বলতে পারলে কি তুমি আপনার পাওয়ার এত লোভ কেন তোমার?
তা কি ফ্রি নাকি মাগনা নাকি সরকারি?
না তুমি দাদা বললে বলো, না হলে আমি চলে গেলাম।
কিছু না দিলে কেউ কিছু বলে নাকি?
ইয়ে অক্ষয় তৃতীয়ার দিন আমার অনেক নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে।
তো চলে যাও।
তুমি তাড়াতাড়ি বলো কোন ফল কোনদিন পাকে না। না বললে বলে দাও যে পারবো না, বর্ষতা স্বীকার করে নাও।
না, জিনিস দিলে তবেই বলবো।
আচ্ছা ফটাফট ফটাফট বলো দেখি, পরপর ফলের নাম বলতে থাকো।
দেবা? কোনো ফলের মধ্যেই তো এলো না।
হুম,
আমার মনে হয় মানুষের কর্মফল, মানুষ যেটা করে সেটা, মানে ভালো কাজ খারাপ কাজ অনেক অনেক কিছু করে, তো কর্মফল
কর্মফল,
যেটা পরে উপরে গিয়ে পাওয়া যায়।
ঠিকই বলেছো, ঠিকই বলেছো, সেটাও একটা ফল। তাই সেটা খাওয়ার ফল নয়, গাছের ফলে না, কিন্তু সেটা কর্মফল। না, বুদ্ধিটা একটু পেকেছে, ফল খেতে খেতে একটু পেকেছে তোমার।
পারলাম তো, ওই জন্যই তো ফল খাচ্ছি সকাল সকাল।
ঠিক আছে, বাই বাই, চলে গেলাম, আবার অন্য কিছু।
চলো ভাত খাবা।